যেহেতু আওয়ামী লীগ জাতিকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে দুই চোদ্দ এবং দুই হাজার চব্বিশ সেক্ষেত্রে আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে ন্যূনতম আগামী তিনটা নির্বাচন নিষিদ্ধ করতে হবে যেহেতু তারা জাতিকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে তাদেরকেও তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করতে হবে সাথে এই তিনটা সংসদে তথাকথিত এমপি মন্ত্রী যারা ছিলেন তাদেরকে কাউকে রাজনীতিতে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া যাবে না সরকারের উপদেষ্টারা শপথ নিয়েছেন দুই দফায় শপথ নিয়েছেন এখন একুশ জন উপদেষ্টার মধ্যে বিভিন্ন মন্ত্রণালয় ভাগ করে দেওয়া হয়েছে আমরা বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে দায়িত্ব বন্টন হচ্ছে অবসরে পাঠানো হচ্ছে অবসর থেকে আবার বিভিন্ন কর্মকর্তাকে এনে চাকরিতে ফেরত আনা হচ্ছে এখন জাতির প্রশ্ন হচ্ছে যে আসলে তারা কোনটাকে প্রায়োরিটি দিয়ে কাজ করবেন আমাদের মূল্যায়ন হচ্ছে যে এখন এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম অগ্রাধিকার হচ্ছে সরকারটার একটা যে রূপ এটার স্ট্রাকচারটা দাঁড় করানোটা জরুরি কারণ বিভিন্ন জায়গায় সরকার ভেঙে পড়েছে পুলিশ প্রশাসন বলেন সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে ল এনফোর্সমেন্ট এজেন্সিস সব জায়গায় স্থানীয় প্রশাসন আজকেও যে বিভিন্ন সিটি কর্পোরেশনের ডিসমিস করা হয়েছে তো সব কিছু মিলে রাষ্ট্রের যে প্রশাসনিক মানে বাস্তবতাগুলো আছে সেই জায়গাগুলো ভেঙে পড়েছে অতএব তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার যেটা আছে তাদের প্রথম কাজ হচ্ছে এখন এই সরকারটাকে রাষ্ট্রটাকে ফাংশনাল করা এটাকে চালিয়ে নেওয়ার জন্য যে ন্যূনতম প্রস্তুতি দরকার কাঠামো দরকার কাঠামোটাকে তৈরি করা দ্বিতীয় কাজ হচ্ছে যে ফ্যাসিবাদী সরকারের বিপক্ষে আমরা দাঁড়িয়ে একটা গণঅভ্যুত্থান করেছি যাদেরকে আমরা বলেছি যে এ তাদের কোনো ম্যান্ডেট ছিল না দেশ শাসন করবার সরকার তৈরি করবার তাদের যে প্রেতাত্মারা এখনও বিভিন্ন জায়গায় বসে আছে শুধুমাত্র হাসিনা তো এক ব্যক্তিরা হাসিনার পুরো প্রশাসন পুরো ওসি তারপরে টিএনও ডিসি এস পি সচিবালয় সামরিক বাহিনী থেকে শুরু করে গোয়েন্দা সংস্থা প্রত্যেকটা জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে হাসিনার অ্যাপয়েন্টমেন্টের অধিকাংশ লোকরা এখনও রয়ে গেছে সচিবালয়ের অধিকাংশ সিনিয়র কর্মকর্তারা এখনও হাসিনার অ্যাপয়েন্টিজ রয়ে গেছে অতএব দ্বিতীয় কাজ হচ্ছে এই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা এর মানে এটা না যে হাসিনা আমলে যারা ছিল চাকরি করেছে সবাইকে বাদ দিতে হবে একটা ন্যূনতম নীতিমালা করতে হবে কারা ব্যক্তি জীবনের সৎ তারপর হচ্ছে পেশাদার যোগ্য মানুষ আমলা চাকুরি হিসাবে চাকরি করেছে কিন্তু বাড়াবাড়ি করেছে কিনা সেটা দেখতে হবে যে তার চাকরি আইন মতো যতটুকু ন্যায্যতার ভিত্তিতে করা দরকার ছিল তার বদলে সে আওয়ামী লীগের দলীয় নেতাকর্মীদের মতো কাজ করেছে কিনা সেক্ষেত্রে এই কাঠামোর উপর ভিত্তি করে যাদেরকে রাখা যায় তাদেরকে রেখে বাকিদেরকে ফোর্স রিটায়ারমেন্ট করানো অথবা যারা অনার্য আচরণ করেছে তাদেরকে বিচারের মুখোমুখি করা দরকার যারা অবসরে চলে গেছেন এমন যোগ্য মানুষ যারা আছেন তাদেরকে চুক্তিভিত্তিক আসা যেতে পারে যে ক্ষেত্রে করা হয়েছে সাপের গর্ত পরিষ্কার করবার শর্ত হচ্ছে আগে সাপ পরিষ্কার করতে হবে তা না হলে সে কিন্তু হাতে কামড় দেবে রক্তবের হবে অতএব অন্তর্বর্তীকালীন সরকার যাদেরকে দিয়ে সে চালাবে রাষ্ট্রটা সেই মানুষগুলো যদি রাইটলি পজিশন না হয় সঠিক জায়গাতে না থাকে তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার কাজ করতে পারবে না বলে আমরা মনে করি চতুর্থ গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে দেশের অর্থনীতিতে হাত দেওয়া কারণ গত কয়েক বছর থেকে আওয়ামী লীগের আমলে রিজার্ভ করে যাওয়া থেকে শুরু করে মূল্যস্ফীতি মানে প্রতিদিনকার যে ভোগ্যপণ্য আছে এর দাম কয়েকশো শতাংশ বেড়েছে গত কয়েক বছরে গরিব মানুষের জীবন কঠিন হয়ে গেছে আমাদের রপ্তানি আয় কমে গেছে আমাদের প্রবাসী আয় কমে গিয়েছিল এর প্রত্যেকটা জায়গাতে আমাদের কৃষক কৃষি উৎপাদন আমাদের মাছ মৎস্য খাদ্য যেগুলো আছে এগুলো প্রত্যেকটাকে একটা ভারসাম্যমূলক জায়গায় এনে আমাদের অর্থনীতিটাকে চাঙ্গা করাটা খুব জরুরি কাজ হয়ে গেছে কারণ অর্থনীতি যদি ভেঙে পড়ে ভঙ্গুর হয়ে যায় তাহলে অন্তর্বর্তীকালীন অজনপ্রিয় হয়ে যাবে এবং জনগণ একই দাবিতে যে দাবিতে তারা মাঠে নেমেছিল আওয়ামী তাদের বিরুদ্ধেও তারা একই কাজগুলো আবার করবে আমাদের দুর্নীতির খাতগুলো দেখেন যে বিদ্যুৎ জ্বালানি একটা মানে প্রচুর লুটপাট হয়েছে যে মন্ত্রণালয়গুলো থেকে সবচেয়ে বেশি টাকা বিদেশে পাচার হয়েছে শেখ পরিবারের বাপ্পাররা যারা মন্ত্রণালয়টা চালিয়েছে দুইটা মন্ত্রণালয় সরাসরি দেখবেন সবচেয়ে বেশি লুটপাট হয়েছে লম্বা সময় প্রতিমন্ত্রী দিয়ে চালিয়েছে এই দুইটা মন্ত্রণালয় চালিয়েছে হচ্ছে সজীব অজের জয় এই শেখ হাসিনার যে উপদেশটা ছিল এবং এই দুইটা খাত থেকে আমাদের সবচেয়ে বেশি টাকা পাচার হয়েছে অতএব প্রায়োরিটি ভিত্তিতে এই দুইটা মন্ত্রণালয়ের ব্যাপারে সব ইয়ে করা দরকার ইনভেস্টিগেশন করা দরকার তদন্ত করে কোথায় টাকা পাচার হয়েছে কিভাবে হয়েছে সেগুলো ফিরিয়ে নিয়ে আসা দোষী ব্যক্তিদেরকে শাস্তির মুখোমুখি করা তারপর হচ্ছে একটা ইনভেস্টিগেশন কমিটি করা এর মাধ্যমে জাতিকে জানানো এখানে কি পরিমাণ লুটপাট হয়েছে ডিজিটাল বাংলা বাংলাদেশ করবার যে প্রকল্প শেখ মুজিবের মুজিববর্ষ পালন করার যে প্রকল্প এই প্রত্যেকটা হচ্ছে দেশের হাজার হাজার কোটি টাকা লুটপাটের একটা প্রকল্প ছিল অতএব এগুলোকে প্রায়োরিটি ভিত্তিতে তদন্ত করে এই লোকগুলোকে দোষী সাব্যস্ত করা দরকার এবং বিচারের মুখোমুখি করা দরকার তারপরের কাজ হচ্ছে যে গণহত্যাগুলো হয়েছে আপনারা দেখেছেন গত কয়দিন আগে পিলখানা গণহত্যায় যারা পরিবার আছেন তাদের সন্তানরা প্রেস কনফারেন্স করেছে তারা বিচার দাবি করেছে বাংলাদেশের দুইটা ফোর্স বিডিআর এবং আমাদের যে সেনাবাহিনী সামরিক বাহিনী সদস্যরা তাদেরকে মুখোমুখি দাঁড় করিয়ে একজনকে দিয়ে আরেকজনকে হত্যা করা হয়েছে এই পিলখানা গণহত্যার বিচার দরকার সাপলা চত্বরে দুই হাজার তেরোতে হেফাজতের উপরে যে গণহত্যা হয়েছে এটার একটা বিচার দরকার বিএনপি জামাত হেফাজত থেকে শুরু করে বিরোধী দলের নেতা কর্মীদের উপরে যে গণহত্যা হয়েছে গত ষোলো সতেরো বছর ধরে এটা দিয়ে একটা তদন্ত কমিশন করে বিচার করা দরকার এই গত জুলাই আগস্ট মাসে আমাদের ছাত্র জনতার উপরে যে গণহত্যা হয়ে গেল জাতিসংঘ বলেছে সাড়ে ছয়শ নাগরিককে হত্যা করা হয়েছে তিন সপ্তাহে তার ভিতরে সাতষট্টি জন ছাত্র আছে কিশোর আছে যাদের বয়স আঠেরোর নিচে এবং জাতিসংঘ এখানে সাহায্য করবার জন্য তাদের সাহায্য অফার করেছে আমার মনে হয় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এটাকে স্বাগত জানানো দরকার এবং এটাকে কীভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায় মানবতাবিরোধী অপরাধের বিচার করা যায় সেটার জন্য আমাদের কাজ করা দরকার তো সব মিলিয়ে অনেকগুলো কাজ বাকি এরপরে রাষ্ট্রীয় সংস্কারের ব্যাপার আছে নির্বাচন কমিশন থেকে শুরু করে দুর্নীতি দমন কমিশন মানবাধিকার কমিশন প্রেস কাউন্সিল আমাদের যে প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ভেঙে পড়েছে আমাদের বিচার বিভাগ উচ্চ আদালত এবং নিম্ন আদালত আমাদের গোয়েন্দা সংস্থাগুলো প্রত্যেকটা বাহিনীকে নতুন করে নাগরিক বান্ধব করা দরকার আমাদের দেশের মানুষের জন্য যেন তারা কাজ করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থকে সামনে রেখে যেন প্রত্যেকটা প্রতিষ্ঠান কাজ করে সেটা নিয়েই হচ্ছে আমাদের মানে প্রায়োরিটি ওয়ার্ক তার তাকে করতে হবে এর বাইরে একটা দাবি উঠছে আজকে দেখলাম একটা রিট হয়েছে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করবার ব্যাপারে আমাদের বক্তব্য হচ্ছে যে পৃথিবীর সব জায়গাতেই যখন কোনো ফ্যাসিবাদী শাসনকে গণ অভ্যুত্থানের মাধ্যমে পরাজিত করা হয় তখন সেই সকল দলকে রাজনীতি করতে দেওয়া হয় না এবং বাংলাদেশেও কিন্তু এটা হয়েছে একাত্তর সালে যুদ্ধের পরে যারা পাকিস্তানপন্থী রাজনৈতিক দল ছিলেন তাদের প্রত্যেককে কিন্তু আওয়ামী লীগের সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে এবং তারা কিন্তু বৈধভাবে নির্বাচিত প্রতিনিধি ছিল উনিশশো সত্তর সালে এই সকল দলে অতএব একই বাস্তবতা হচ্ছে বর্তমানে আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ চোদ্দ দলের যারা গত ষোলো বছর থেকে নির্বাচন ছাড়া ভোট ছাড়া গণতন্ত্র ছাড়া জনগণের ম্যান্ডেট ছাড়া জোর করে ক্ষমতায় বসেছিল তাদেরকে রাজনীতি করতে দেবার কোনো এক থাকতে পারে না দ্বিতীয়ত হচ্ছে যদি এই ব্যাপারে জনগণের মানে মানে মতৈক্য না থাকে তাহলে সেক্ষেত্রে ন্যূনতম যেটা করা উচিত আমরা মনে করি সেটা হচ্ছে যেহেতু আওয়ামী লীগ জাতিকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে দুই হাজার চোদ্দ দুই হাজার চব্বিশ সেক্ষেত্রে পার্টি সহ চোদ্দ দলকে ন্যূনতম আগামী তিনটা নির্বাচন নিষিদ্ধ করতে হবে যেহেতু তারা জাতিকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে তাদেরকেও তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করতে হবে সাথে এই তিনটা সংসদে তথাকথিত এমপি মন্ত্রী যারা ছিলেন তাদেরকে কাউকে রাজনীতিতে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না তাদেরকে রাজনীতি থেকে করে দিতে হবে তিন নির্বাচনের পরে পনেরো বছর পরে গিয়ে কি হবে সেটা তখনকার রাজনৈতিক বাস্তবতায় জাতি রাজনৈতিক দল নাগরিক সভা ছাত্র জনতা সবাই মিলে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবে তাদের ভাগ্য কি হবে জাতীয় পার্টির ব্যাপারে আমরা বরাবরই বলেছি তারা আসলে আওয়ামী লীগের এ টিম এবং বি টিম ভাই বোনের মতো কাজ করেছে এবং দুইটা দলই দিল্লির প্রেসক্রিপশনে কাজ করেছে যখন যাকে দরকার একজনকে সামনে রেখে আর একজনকে পিছনে রেখে দিল্লি তার পারপাস তার উদ্দেশ্য হাসিল করেছে দুইটা দলই হচ্ছে জাতীয় শত্রু দুইটা দলই হচ্ছে জাতীয় বিমান দুইটা দলই হচ্ছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু দুইটা দলই হচ্ছে জাতীয় স্বার্থের ব্যাপারে সবসময় বাংলাদেশের থেকে ভারতের স্বার্থকে অগ্রাধিকার দিয়েছে অতএব আমাকে জোর করে নিয়েছে আমাকে পদত্যাগ করতে বাধ্য করতো আমাকে সাইন নিয়েছে আমাকে গোয়েন্দা সংস্থা মাথায় পিস্তল ধরছে এগুলো খুব বাচ্চামি চকলেট খাবার যে অজুহাত এইরকম বক্তব্য রাজনীতিবিদদের এই ধরনের কথা জাতি গ্রহণ করে নাই করবে না অতএব তাদেরকে জাতীয় শত্রু এবং জাতীয় বেইমান হিসাবে আখ্যায়িত করতে হবে এবং এইভাবেই আইন করে চোদ্দ দলসহ তাদের রাজনীতি এবং নির্বাচন থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে